ওদিকে মেজো বৌদি পুঁটি মাছ কাটছে, আর এদিকে ইনি।
মেজদিও খাচ্ছে।
দেখো কি বড় বড় পুঁটি মাছ,
আমার দুবেলার চাকরি।
দেশি মাছ, বিলের দেশি মাছ।
এ আমার ভাতটা একটু নেড়ে দাও না। আমার ভাতটা দেখো তো। Thank you. আমি বসছিলাম না, আমি মাছ কাটতে।
এটা
ছেলে কপালে টিপের পাউডার তাই
পাউডারটা কিনতে পয়সা লেগেছে, ঠিক আছে, নষ্ট
হ্যাঁ ঠিক আছে,
গলায় মেখে দিল।
করবো কেন?
তাহলে ইয়ে কর, টিপটা পর।
কি টিপটা মাথায় মুছলাম, চুলটা কালো হবে, চুলটা কালো হবে।
কেন? আর দেখো বিকালবেলা আমাদের এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে।
তুমি ঘরে যা, আগে বলতে পারলি না, তাহলে তোকে পরিয়ে টিপটা পরিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ এসো এসো না, যাবি হাঁটতে?
নজর লাগবে। এর আগের দিন এর আগের দিন এক গাদা কালি, ওই যে প্রদীপের যে কালিগুলো ওঠে না, দিয়েছিল, সবার টিপ পরিয়ে দিয়েছিলাম।
তোর মাও যাবে।
সুকুমার বিষয়ের মতো করলো,
আগের দিন সেই অয়ন, সে এটা টিপ ছিল, অয়ন একে দিয়ে দিয়েছে বড় করে একটা।
আমার কপালে পড়ে দিয়েছে,
দেখো বউ, ছোট বৌদি আবার বাড়ি চলে গেল, বড় করে দিয়েছে বর্ষার কপালে।
এই তাড়াতাড়ি যেন মনে হচ্ছে বেলা কেটে যাচ্ছে না।
বুঝতে পারিনি।
বেলা কেটে কেটে যাচ্ছে।
আমার ঘুমায়নি না,
ঘুমিয়েছিলে? ঘুমাসনি?
ঘুমায় এখন ঘুমানি
ঘুমায়নি মানে কি বলতো, এই এরা এখন এরকম এখনই দেখ সন্ধ্যে হয়ে যাবে,
দে এখনই আমরা আসে
মানে রাত কেটে
না রোদ
পাতবো,
যাবে।
থাকে না অনেকক্ষণ।
আসরে বেশিক্ষণ বসতে পারিনি, এটাই দুঃখের বিষয়।
আমরা অনেকক্ষণই বসি বল, তাও শুয়ে মুয়ে একদম কি দত্তকে নিয়ে গেলে হয় না।
ও কি হাওয়া, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে হাওয়ায়। এ অন্যদিন ও বৌদি, অন্যদিন আমি আর তুমি যাই, আর আজকে আমরা দল বল গুছিয়েছি হাঁটতে যাওয়ার জন্য।
কি হবে, থাকবে ও নিয়ে ঘোরো।
কজন? এক দুই তিন চার পাঁচ ছজন।
ও দেখ এখন টিপের মালিক পেয়েছে, এখন বলে দেওয়ার টিপটা।
জানি আয় টিপ,
না
ও টিপ না পড়িয়ে নিজে পাউডারটা মেখে নিল আর টিপটা মাথায় ঘষে নিল।
ও ও কোথায় চলে গিয়েছে বাবার সাথে, আমি কোথায় খুঁজবো? দিয়ে টিপটা মাথায় মুছে পাউডারটা গলায় দিয়ে নিলাম, আবার পরে পরে দিলাম।
বিশাল ভাব।
রোগা মানুষ না, কেমন লাগ।
সবাই হাত ধরে
রাস্তা দিয়ে পেছন থেকে ধাক্কা দিয়ে দেবে।
মানে আমগুলো দেখ, লবণ নিয়ে আসলে পেরে নিতাম,
আমি যে আমও পাবো,
আমি পারবো।
লাফিয়ে পারবো।
হুম, আমি দেখি এক্ষুনি পারবো।
ওদের ওদের বাড়ি আমগুলো সব পেরে নিয়ে চলে যায়।
এই এই ওই ওই দেখ, ওই ওই গাছটা দেখো, আমটা দেখ কত বড় হয়েছে এই ডালে।
ওরে বাবা রে বাবা রে বাবা রে,
বাবু ওখানে থেরিং বসে থেরিং।
এ
এবার এই গাছে ফুল হয়েছে তো।
কি করব?
আমাদের শুটিং চলছিস?
এই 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 অটো
হ্যাঁ এ বেবি, এ
এরম এরম করে রয়েছে, এরম উঠে যাবে।
ভালো স্টাইল মারো।
বেবি, তুমি তুমি যদি তুমি যদি নাচ করো তাও উঠে যাবে, তুমি যদি মন খারাপ করো তাও উঠে যাবে,
চলো
আমার যেটা দেখতে পাবে।
বুঝলে দিদা? সুইট দিদা।
সুইট দিদা, তুমি এখন এ করছো?
আসো, চল যাচ্ছে কেন? না না বাবু রয়েছে না, এই যে বাবুকে দেখাচ্ছি।
টাইম হয়ে গেল আবার কি, বসলাম গল্প করলাম।
ভিডিও কর।
ওদের দুটো স্বামী স্ত্রী শুয়ে আছে দেখ।
এ বেবি, ওই দে হিরু,
এ জুনি কেমন মনে হচ্ছে বলতো? মরে গিয়েছে মাথায় উড়ে।
তাহলে একটু কান্নাকাটি কর।
ওই মুরগি ধরে বেড়াচ্ছে। এ দাদি, আর বাংলা পা,
লাগানে এই ওখানে এখানে ছুটাচ্ছে।
এই দেখি হাতে থাকাটা কি।
ও মুরগি ধরে বেড়াচ্ছে, মুরগি ধরতে পারিস বাবু?
আর হবে না, বল ফল
এই বল দে বল দে।
কি আসছে, মুরগি আসছে, ওই মুরগি, ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এই খালে
বলে আমরা যদি কাছে শাখা যদি না কিনি শাখালা দোকানদার
এই যে আমাদের মেয়েদের বৈঠক বসেছে,
বেশ বেশ শুয়ে মাথায় ফুল দিচ্ছে ওইটা।
ওর হয়ে গিয়েছে।
কই ভালোই তো
এ মানে লাগবে, এমন করে না,
কই ভালোই, তুই তো বলছিস।
পড়ে যাবে, এমন করে না।
এই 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 কি করে, এই কি করে তুই বললি?
এনে হিরু বন্ধু এসছে,
এদারা উঠবো।
ওদিকে যাই না, চলে এসো, এদিক চলে এসো, এদিক চলে আসো, হ্যাঁ এদিক চলে এসো। বৌদি আজ অনেক ক্লান্ত, ঘর ঝেড়েছে।
রজনীগন্ধা ফুল দেখ।
ও বৌদি তুমি কি ফুল দিয়েছো?
রজনীগন্ধা পেঁপের ফুল, পেঁপের ফুল।
তুমি পেঁপের ফুল? কাকির একটুখানি দাও, কাকি তাকাচ্ছে।
হ্যাপি হোলি।
বৌদি অনেকদিন বাঁচবে।
মার বিয়ে হবে আজকে।
কার সাথে?
আবার আবার আবার
শ্বশুরের সঙ্গে বিয়ে করলে কবার মরার কথা বলতো।
দিনে না,
তোমার
দাই করে নেবো না,
এক মিনিটে।
বিয়ে তোর মা কেমন করতো?
আই করে নেবো না,
এসো না, হিউ কই? কে ওটা? কে ওটা? কে ওটা? কে কে ওটা?
আমার চুলগুলো নিয়ে চাটা করে ফেলছিলি তখন মাছ কাটতে বসে।
দেখিস তো আমি জল করে ভেঙে।
ভালোই তো সাজিয়েছি, বিয়ে করেছিস মাকে?
বলে চুপ।
পড়ে যাবে।
হাত দিস তোর গায়ে, পড়ে যাবে।
খেলা করো। ওই দেখ বাবু মুরগি ধরে বেড়াচ্ছে।
ছেড়ে দাও দিদি।
এ মানে নিয়ে যাস না ওইদিকে, ওর মা দোকানে এ কলে গিয়েছে। তো বন্ধুরা আজকে যেটা ভিডিও মানে মূল উদ্দেশ্য, তো সেটা নিয়ে আর কি চলে এসেছি। তো তোমরা অনেকেই আর কি আমাকে দেখে বুঝতে পেরেছো তো আমার <laughs> অবস্থাটা কেমন এখন, তো অনেকে আবার বুঝতে পারছো না, তো অনেকে জিজ্ঞাসা করছো, তো এখনও আমি বলিনি। তো আজকে সব কিছু ফাইনালি খুশির খবর আসতে চলেছে কিনা সব কিছু বলবে আমার বৌদিরা আর আমার মা তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবে। আর তোমরা অনেকে মানে বুঝতে পেরে গিয়েছো, আমি যেহেতু এখানে অনেক দিন থেকে রয়েছি আর আমার মুখ চোখ দেখে অবশ্য তোমরা বুঝতে পেরেছো। অনেকে জিজ্ঞাসা করছো তুমি প্রেগনেন্ট কিনা, তো সেটাই আজকে মা তোমাকে বল তোমাদেরকে বলবে। আর আমার তো বিয়ে হয়ে গিয়েছে দু বছর, আর তোমরা অনেকে কিন্তু বলো যে দিদি ভাই তাড়াতাড়ি
এটা চলে।
দাঁড়া, হ্যাঁ, আর আর যেহেতু আমার দু বছর বিয়ে হয়ে গিয়েছে, তোমরা অনেকেই কিন্তু আমার কাছ থেকে আশা করো একটা ছোট্ট পুচকুর, তো অনেকে বলেছো তাড়াতাড়ি একটা বেবি নিয়ে নাও, তো সে আমি সত্যি প্রেগনেন্ট কিনা তো সেটা আমার বৌদিরা আমার মা তোমাদেরকে সব কিছু জান আজকে জানিয়ে দেবে। তো চলো তাহলে ওদের মুখ থেকেই শুনে নাও।
আমরা অনেক দিন ধরে তোমাদের বলবো বলবো বলে ভাবছি, কিন্তু বলা হচ্ছে না। তোমরা অনেকেই হলে বুঝতে পারছো যে ঝুনির একটা সুখবর আসতে চলেছে, কিন্তু সেটা সত্যি আজ আমরা বলছি ঝুনির একটা বেবি হবে, একটা বেবি হবে সেটাই তোমাদেরকে জানাচ্ছি। আমি দিদা হব, আবার ঠাম্মাও হয়েছি, দেখো দুই মামি হবে,
আমরা নতুন মামি হব,
মামিরাও সব আছে, মামিরাও খুব খুশি। আবার ওর শ্বশুর বাড়িতে ঠাম হলো ওর শাশুড়ি মা আছে, ননদ আছে, সবাই খুব আনন্দ খবরটা শুনে।
সবাই একসাথে হয়েছি তোমাদেরকে একটা খুশির খবর জানাতে। আশা করি তোমরা বুঝতেই পারছো খুশির খবরটা কি। আজ আমরা মানে আমরা প্রথমবার মামি হতে যাচ্ছি। আমাদের ঝুনির একটা পুচকু বেবি আসতে চলেছে। তো আমরা সবাই মানে ফ্যামিলিতে সবাই খুশি। আমাদের ফ্যামিলিতে তো আর কোনো বেবি নেই, মানে আমরা মামি হচ্ছি একমাত্র ঝুনি, সেটা ঝুনির মধ্যে থেকেই আমরা মামি হব, কারণ আমাদের বাড়িতে আর সেরকম কেউ নেই। ওর দাদারা যেমন খুশি তেমন আমরাও খুশি, এবং মানে আশেপাশে যারা আছে সবাই খুব খুব খুশি। এটা ছোট মামি, এটা
ভীষণ ভালো লাগছে।
আমি
দিদিমা, এটা দিদিমা, ওই যে দাদা, এটা কি না এটা দিদি, ছোট দিদি,
আমি দাদা, আমি দাদা, এই যে বুনু, দিদি, দিদি বুনু বলে ডাকবো কে? ছোট না, পেট ফুলে না, তাই না বলবে বুনু।
ছোট দিদি।
আমরা তো মামি ডাক্তারও শুনিনি, সব ডাকই শুনেছি,
তোমরা ভুলভাল বলছো কেন? ওরা দিদি হবে, বুনু কি করে হবে?
সত্যি তাই।
কিন্তু এটা আমরা আমরা নতুন মামি ডাক্তার শুনবো, খুব আনন্দ, আমরা খুব হ্যাপি, আনন্দ ভীষণ সবই।
আমি দিদা হতে পেরে খুবই খুশি, আমার একটা কর্তা আছে।
একটুখানি ভালো হলো, আমার দরটা বেড়ে গেল আবার।
একটু ঠিক করে বলতে হবে তো।
এটা ভালো করে বলো।
আমি আবার নতুন মাসি হতে চলেছি, তো আমি খুবই খুশি।
মাসি মাসি, ও আমি হব মাসি। সে আনন্দ হবে, সে আনন্দ, তাই না বল? দিদি একটা কি আসবে ভাই? আর তুমি কি নিবা, তুমি কি নিবা সেটা বলো।
ভাই
ভাই হলেও তুমি দিদি হবা।
কারণে ভিডিওটা করা তোমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছ, সবাই বলছে। আর দেখো আমাকে সবার লাস্টে বলতে দিয়েছে, কারণ আমি যেহেতু সবার থেকে ছোট সেই জন্য। তো সেটা না, অ্যাকচুয়ালি পুচকুসোনা একটু কাঁদছিল, তো ঘুমাবে সেই জন্য, আর ও থাকলে দেখতে কি করতো। তো তোমরা খুশির খবরটা পেয়ে গিয়েছো যে ঝুনির একটা নতুন সম্পর্ক হতে চলেছে, নতুন একটা মানে অনুভূতি যেটা বলে প্রকাশ করা যায় না। যারা মানে যারা এই সময় আসে তারাই একমাত্র বুঝতে পারে যে মা হওয়ার অনুভূতিটা কত বড়। তোমরা অনেকেই জানো এটা, তো এটা নতুন করে বলার কিছু নেই যে মা হওয়ার অনুভূতিটা কেমন। তো ও এখন সেই অবস্থাতে সেই অবস্থাতেই আছে। আর আমাদেরও নতুন সম্পর্ক হতে চলেছে ওর মতোই, আমরা এই প্রথমবার মামি হতে চলেছি। আর আমাদের বাড়িতে তো চারজন আর কি, তো তিন দাদা আর আমার হাজবেন্ড। তো তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে তিন দাদা, মানে মেজদা, বড়দা, মেজদা, ছোটদা আর আমার হাজবেন্ড, তো ওরা চারজন আর দুটো বোন আছে। তো বড়দি মানে মামনিদি তোমরা অনেকেই দেখো, আর ঝুনি। তো এবার প্রথমবার আর কি ঝুনির বেবি হতে চলেছে। তো আমরা সবাই খুব খুশি, আর সবাই খুব খুব খুশি, আর সব থেকে খুশি আমাদের পুচকুসোনা। তো ও তো সারাদিন ওর পিপির কাছে আসবে আর এসে বলবে ভাই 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 করবে। তো যাই হোক না কেন ভাই বা বুনু, তো যেন খুব ভালো হয়, খুব ভালোভাবে আসে আর কি। তো সেটাই আর কি প্রার্থনা, আর তোমরাও এই প্রার্থনাই করো। আর ও কোনো সময় বলবে না যে বুনু হবে, যদি বলি বল বুনু হবে, বলবে না ভাই, ওর মনে হয় ভাইটাই ভালো লাগে, তো সেই জন্যই বলে। তো যাই হোক যে বলবো, আর চার মামা মামির একটা ভাগনা ভাগ্নি যাই হোক হতে চলেছে। তো আমরা তো সবাই খুব খুশি, আর কবে আর কি দিনটা আসবে সেই জন্য সবাই অপেক্ষায় আছি, আর অবশ্যই তোমরাও অপেক্ষায় থাকবে আমাদের মতো। তো আমরা সত্যি খুব খুব খুশি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা খুব ভালো আর কি একটা খুশির খবর তোমাদের দেওয়ার ছিল, সেটাই আর কি দিলাম ভিডিওর মাধ্যমে। তো আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নতুন ভালো ভিডিওতে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।